আল্লাহু আকবার বলে। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। তারা দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তিনার মা আম্মা জান মা ফাতিমা, আব্দুল কাদের জিলানির মা ফাতিমা, উম্মুল খায়ের যাকে বলা হয়েছে, এই ফাতিমা সন্তান পরাণে পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, ওনাকে নিয়ে গেলেন উস্তাদের কাছে। কোথায়? উস্তাদের কাছে, শিক্ষকের কাছে। শিক্ষক বলে, বাবা পড়ো আলিফ। উনি বলেন বা। উস্তাদ বলে, শিক্ষক বলে, বাবা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উস্তাদ বলে আউযু বিল্লাহ, ছাত্র বলে বিসমিল্লাহ। উস্তাদ বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ছাত্র বলে বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ বলে বাবা পড়ো আলিফ লাম মিম, ছাত্র বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি। সুবহানাল্লাহ পড়ুন। উস্তাদ বলে, বাবা তুমি এই কথাগুলা কোথা থেকে শিখলে? এত সুন্দর তেলাওয়াত তুমি কোথা থেকে শিখলে? তখন ছাত্র বলে, হুজুর আমি এই কথাগুলা শুনে শুনে মুখস্থ করেছি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার তিনার মাকে ডাকা হলো, আপনি কি আপনার সন্তানকে কোরআনুল কারীম শিক্ষা করিয়েছেন? মা বলে না। তখন ছাত্র বলে, হুজুর আমি বলি নাই কারো কাছ থেকে আমি শিখেছি, আমি বলেছি আমি শুনে শুনে শিখেছি। তখন প্রশ্ন করলো, বাবা তুমি কিভাবে শুনলা আর কিভাবে শিখলা? বলে, হুজুর আমি যখন আমার মার গর্ভে ছিলাম, আমার মার গর্ভ থেকে আমার মা কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, আমি মার কোরআন তেলাওয়াত শুনে পুরা 18 পারা কোরআন মার গর্ভ থেকে শিখে এসেছি। আর বর্তমান যুগে মা বোনেরা সন্তানকে পেটে নিয়ে স্টার জলসা দেখে, আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই জন্য মা যেমন সন্তানগুলাও তেমন হয়, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? না রাগ করলেন? রাগ করছেন? মা সন্তানকে গর্ভে নিয়ে শুধু টিভি দেখে না, বর্তমান অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে সারা রাত ভর এই ফোনের ভিতরে ফেসবুকে ভিডিও দেখে, টিকটকে ভিডিও দেখতে দেখতে সারা রাত পার করে, কথা বলুন ঠিক কিনা? বাপ ভালো তার বেটা ভালো, মাও ভালো তার জি, ঠিক কিনা? বাপ ভালো তার বেটা ভালো, মাও ভালো তার জি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি, ঠিক কিনা বলুন? আমার আল্লাহর কুদরত কেমন কুদরত!
আল্লাহ বলেন, মা যেমন সন্তানও তেমন হবে, পিতা যেমন সন্তানটাও তেমন হবে। পিতা মাতার আদর্শ, পিতা মাতার আমল আখলাক যদি ঠিক থাকে, সন্তানের আমল আখলাকও ঠিক হবে। ঠিক কিনা বলুন? উনার মা কেমন মা ছিলেন? জীবনে কোনো বেগানা পুরুষ তারে দেখতে পারে নাই। কি করতে পারে নাই? দেখতে পারে নাই। চলুন ওনার মার হিস্টোরিটা আমরা একটু জেনে আসি। একদিন হঠাৎ করে ওনার বাবা ছিল আবু সালে মুসা। এ আবু সালে মুসা একদিন ক্ষুধার তাড়নায় নদীর পাড়ে বসে আছে। হঠাৎ করে তাকায় দেখে নদী দিয়ে একটি ফল যাচ্ছে। এই ফলটা নিয়ে সে খেয়ে ফেলল। হঠাৎ তার মনে পড়ল, এই ফলটা যেই বাগান থেকে আসছে ওই বাগানেরও তো একজন মালিক আছে, আমি কিভাবে এই ফলটা খেলাম? এই মালিকের অনুমতি নেওয়া বাদ দিয়ে আমি কিভাবে এই ফলটা খেলাম? এটা তো আমার জন্য হালাল হলো না। না না, মালিকের কাছ থেকে আগে মাফ নিতে হবে। এবার দৌড়ে ওই নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে তাকায় দেখে নদীর পাড়ে একটা ফলের বাগান দেখা যায়। তখন গিয়ে বলল, ফলের বাগানের মালিক কি বাগানে আছেন? মালিক বলল, হ্যাঁ বাগানে আছি। তখন বলে, বাবা, ও বাবা, মনের ভুলে খুব ক্ষুধার তাড়নায় আমি একটি ফল খেয়েছি, নদী দিয়ে ভাসমান একটি ফল খেয়ে ফেলেছি, মনে হয় এই ফলটা আপনার বাগানের হবে, আপনি আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। তখন মালিক চিন্তা করতেছে, কিরে কত যুবক কত দিক থেকে আমার বাগানের ফল খেয়ে ফেললো, কোনো যুবক মাফ চাইতে আসলো না, আর এই যুবকটা নদীর পাড় দিয়ে ভেসে যাওয়া একটা ফল খেয়ে আমার কাছে মাফ চাইতে আসছে। এটা কোনো সাধারণ যুবক নয়, এটা কোনো সাধারণ যুবক নয়, এই যুবককে হাতছাড়া করা যাবে না। ঠিক কিনা? এই যুবককে হাতছাড়া করা যাবে না। আর বর্তমান সমাজে যদি আরো পারি, গাছের ভিতরে ফল দেখলে ঢেলে ঢেলে পারি, ঠিক কিনা? আছে না নাই? একটু জোরে কথা বলবেন, আছে না নাই? এবার ওই বাগানের মালিক চিন্তা করলো, এই যুবককে ছাড়া যাবে না, যুবককে রাখতে হবে। বলে, বাবা তোমাকে মাফ করতে পারি, এক বছর আমার বাগান পাহারা দিতে হবে। কতদিন? জোরে বলুন কতদিন? এক বছর। এক বছর বাগান পাহারা দিল। তখন বলে, বাবা আমার বাগানের, তখন এক বছর পার হওয়ার পরে বলতেছেন, মালিক এক বছর পার হয়ে গেছে। তখন বলে, বাবা ও বাবা, বাগান থেকে সবচাইতে ভালো একটা ফল নিয়ে আসো। লম্বা কথা শর্ট করে বলতেছি। এবার বাগান থেকে একটা ফল নিয়ে আসলো, ফলটা খুব চুকা, কি খুব টক, টক জাতীয় একটা ফল নিয়ে আসলো। আনার পরে বলে, ও বাগানের ভিতরে এতদিন তুমি পাহারা দিলা, যুবক রে, কোন ফলটা মিষ্টি আর কোনটা চুকা, কোনটা তিত, কোনটা টক, এইটাই তুমি চিনতে পারলা না। ও যুবক, না না, তোমার মাফ চলবে না, আরো এক বছর বাগান পাহারা দাও। অনেক লম্বা কথা শর্ট করে বলতেছি। এরকম ভাবে এক বছর গেল, 2 বছর গেল, 3 বছর যাওয়ার পরে বলে, ও মালিক, আমাকে কি মাফ করবেননি? তখন বলে, মাফ করতে পারি, একটা শর্ত আছে, আমার একটা মেয়ে আছে, যদি সেই মেয়েটাকে তুমি বিবাহ করতে পারো তাহলে তোমাকে ক্ষমা করে দিব। পড়ুন সুবহানাল্লাহ। আমার একটা মেয়ে রয়েছে, যদি তাকে তুমি বিবাহ করো তাহলে আমি তোমাকে মাফ করতে পারি। তখন ওই যুবক চিন্তা করতেছে, কিরে, এই মেয়েটারে বিবাহ করলে যদি মাফ পাই তারপরও তো মাফ পাবো, তেলে বিয়া কর্ম সমস্যা নাই। এবার বিবাহ করার জন্য প্রস্তুত। তখন বলে, বাবা যুবক, তুমি যে আমার মেয়েটাকে বিবাহ করতে চাও, আমার মেয়ের সম্পর্কে কোনো কিছু জানোনি? কয়, জানার প্রয়োজন নাই, আপনি জানায়া দেন। বলে, তুমি যদি জানতে চাও তাহলে শোনো, আমার মেয়েটা হলো ল্যাংড়া। মেয়েটা কি? ল্যাংড়া। কয়, আর কি সমস্যা? কয়, আমার মেয়েটা বোবা। কি? বোবা, কথা বলতে পারে না। কয়, আর কি সমস্যা? কয়, মেয়ে আমার কানে শোনে না। মেয়ে আমার কি কানে শোনে না। বলে, সমস্যা নাই, আর কোনো সমস্যা আছে? কয়, হ্যাঁ সমস্যা আছে। কয়, কি সমস্যা? কয়, আমার মেয়ে চোখে দেখে না। তখন বলে, আর কি সমস্যা? কয়, আমার মেয়ে দেখতে কালা। দেখতে কি? কালো। তখন বলে, কানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, বয়রা হোক, বোবা হোক, কালা হোক, আমার কোনো আফসোস নাই, বিয়া করলে আপনি মাপ দিবেননি? কয়, হ্যাঁ আমি মাফ করব। তখন বলে, ঠিক আছে, বিয়ার আয়োজন শুরু করেন, বিয়ের ব্যবস্থা শুরু করে দেন। এবার বিয়ে শাদী কমপ্লিট হয়ে গেল। হঠাৎ করে যুবক তার রুমের ভিতরে বসে আছে। হঠাৎ দেখি কে জানি হাতের ভিতরে একটি পেয়ালার ভিতরে দুধ নিয়ে অথবা শরবত নিয়ে আসতেছে। এসে তখন বলতেছে, নিঃসন্দেহে এটা কোনো মেয়ের কোনো বোন অথবা কোনো আত্মীয় হবে, কারণ শ্বশুর বলেছে, মেয়ের বাবা বলেছে মেয়ে কালা, মেয়ে ন্যাংরা, মেয়ে বয়রা, মেয়ে কানে শুনতে পারে না, এই মেয়ে তো সেই মেয়ে হতে পারে না, নিঃসন্দেহে মেয়ের কোনো বোন হবে। তখন মেয়েটা পাশে গিয়ে বসলো। তখন বলে, আপনি কে? কয়, একটু আগে আমার বাবা যেই মেয়েটার সাথে বিয়ে দিয়েছে আমি হলাম ওই মেয়ে, আমার বাবার একমাত্র মেয়ে। চিল্লায়া পড়ুন আল্লাহু আকবার। একটু আগে আমার বাবা যে বিয়ে দিয়েছে আমি তারই একমাত্র মেয়ে। দৌড়ে গেল, ও বাগানের মালিক, আপনি আমাকে বললেন আপনার মেয়ে কালা, কারণ কি? আপনার মেয়ে তো দেখতে অনেক সুন্দর। যুবক, এই জন্য বলেছি, আমার জানা মতো আমার মেয়ে বালেগা হওয়ার পরে আজ পর্যন্ত বেগানা কোনো পুরুষ আমার মেয়েকে দেখতে পারে না। আরো জোরে পড়ুন সুবহানাল্লাহ। বাবা, আপনি বললেন আপনার মেয়ে নাকি বয়রা, কানে শুনে না, তার কারণ কি? এই জন্য বয়রা বলেছি, আমার মেয়ে বালেগা হওয়ার পরে কোনোদিন কোনো বেগানা পুরুষের আওয়াজ শব্দ নিজের কানে শুনতে পায় না।
তো বাবা আপনি বললেন আপনার মেয়ে নাকি চোখে দেখে না, অন্ধ, এই জন্য অন্ধ বলেছি। আমার মেয়ে বালেগা হওয়ার পরে দুই চোখ দ্বারা বেগানা কোনো পরপুরুষ দেখে নাই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বলতেছে, বাবা আপনি যে বললেন আপনার মেয়ে ল্যাংড়া, পায়ে হাঁটতে পারে না, তার কারণ কি? বলে, বাবা রে বাবা, এই জন্য আমি এই কথাটা বলেছি, আমার মেয়ে বালেগা হওয়ার পরে আমার বাড়ি ঘরের সীমানা অতিক্রম করে কোনোদিন বাহিরে যায় নাই। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আল্লাহু আকবার বলেন। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। তারা দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদনা বিয়ানা মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। যাই হোক, বলতেছিলাম আব্দুল কাদের জিলানী তিনার মা কেমন পর্দাশীল ছিলেন, আর বর্তমান সমাজের মা বোনরা মিল আছে? মিল আছে? একটু জোরে বলুন, মিল আছে? তাহলে আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, মা যেমন সন্তান তেমন, মা যেমন সন্তান তেমন। আব্দুল কাদের জিলানীর মা যেমন ছিলেন তিনার সন্তানটাও ঠিক তেমনই হয়েছে। আর বর্তমান যুগে মা বোনরা যেমন ভাবে সন্তানকে গর্ভে নিয়ে টিভি সিরিয়াল দেখে, সন্তানকে গর্ভে নিয়ে মোবাইলের ভিতরে ভিডিও দেখে, এই সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানটার কিছুদিন যাওয়ার পরে বুঝমানো হওয়া লাগে না, পিচ্চি থেকে ছোট থেকে সন্তান মোবাইলের জন্য পাগল আছে না নাই? একটু জোরে বলুন, আছে না নাই?